আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কিভাবে chamet live apps থেকে উইথড্র করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এটা দেখানোর জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে আপনাদের chamet live অ্যাপসটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে। তো নেওয়ার পর আপনারা দেখবেন সবার নিচে একটা পুতুলের মতো আইকন আছে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনারা অবশ্যই এই যে উপরে দেখতে পাচ্ছেন মাই বিনস লেখা আছে, ঠিক আছে, আমি মাই বিনসে ক্লিক করবেন। তো মাই বিনসে ক্লিক করার পর আপনারা আপনারা যে আর্নিংটা করবেন এই আর্নিংটা থাকবে এই জায়গায়, ঠিক আছে। তো এটা প্রত্যেক দিন রাত দশটা থেকে বারোটার পর সেই আর্নিংটা উপর থেকে নিচে আসে, ঠিক আছে। তো যখন আপনাদের নিচে দশ ডলার হবে তখন আপনারা উইথড্র দিতে পারবেন। নিচে দশ ডলার বা বিশ ডলার তিরিশ ডলার হলে আপনারা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন দশ ডলার একচল্লিশ সেন্ট আছে, তো আমি দশ ডলার উইথড্র দিতে পারবো, আর বাকি হচ্ছে একচল্লিশ সেন্ট থাকবে। ওইটা পরে যে আর্নিংটা হবে ওইটার সাথে অ্যাড হলে আবার দশ ডলার হলে বা বিশ ডলার হলে উইথড্র দিতে পারবো। তো এখন আমরা উইথড্র দেওয়ার জন্য অবশ্যই এই যে উইথড্র যে মানি আছে এখানে, ঠিক আছে, এই যে উইথড্র যে মানি আছে উইথড্র মানিতে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে অবশ্যই মেট ওয়ালেট বাইন্ড করে রাখতে হবে। মেট ওয়ালেট না বাইন্ড করলে কিন্তু আমরা উইথড্র দিতে পারবো না, পেমেন্টও হাতে পাবো না, ঠিক আছে। তো আমরা আমাদের মেট ওয়ালেটটা ঠিক থাকলে আমরা অবশ্যই এই যে উইথড্রোতে ক্লিক করব, ঠিক আছে। এখানে উইথড্রোতে ক্লিক করার পর আমি এখানে অ্যামাউন্ট, ঠিক আছে, সিলেক্ট করতে পারি লিখে, বা আমি যদি চাই এখানে অলে ক্লিক করব, তাহলে অলে ক্লিক করলে আমার দশ ডলার অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এখন উইথড্র দেওয়ার জন্য আমার দশ ডলার যেহেতু সিলেক্ট হয়েছে, তো আমি এখন উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্রোতে ক্লিক করব, ঠিক আছে। তো উইথড্রোতে ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ওখানে system message withdrawal successful, click to view Met wallet. তো আমি যদি এখন ব্যাকে যাই তো দেখবেন আমার ডলারটা ইতিমধ্যে মেট ওয়ালেট চলে গিয়েছে, ঠিক আছে। দেখেন আমার এখানে একচল্লিশ সেন্ট আছে, দশ ডলার মেট ওয়ালেটে চলে গেছে, ঠিক আছে। তো আর একটা কথা বলবো, আপনারা জানেন যে এখানে মেটা মেট ওয়ালেট আনবাইন্ড করা যায় না এখন এজেন্সি ছাড়া। তো আপনারা যদি চান আপনাদের এজেন্সি যদি স্যালারি আপনাদেরকে কম দেয়, সেক্ষেত্রে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের এই মেট ওয়ালেটটা এই মেট ওয়ালেটটা আনবাইন্ড করে দেওয়ার দায়িত্ব আমার, এবং আমি আপনাদেরকে মেট ওয়ালেটটা আনবাইন্ড করে আপনাদেরকে যদি স্যালারি আপনার কোনো এজেন্সি কম দেয় তাদের থেকে আমি ইনশাল্লাহ বেশি দেবো, ঠিক আছে। আপনারা অবশ্যই মেট ওয়ালেটটা চেঞ্জ করার জন্য আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দ্বিতীয়ত, যদি কেউ এজেন্সি বা হোস্টিং বা ডায়মন্ড রিচার্জ দিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।